পূর্ব মেদিনীপুরের ময়নাগড়, ময়নার অন্তর্গত। রবিবারের বাজারের কাছে এই ময়নাগড় অবস্থিত। 1561 সাল নাগাদ এই জায়গার নাম হয় ময়নাগড়। প্রতি বছর রাস পূর্ণিমার সময় মানুষ এখানে নৌকোবিহার করে। চারিদিকে 1-1.5 কিলোমিটার পরীক্ষা কাটা আছে, আর তাতেই নৌকো বিহার করে মানুষ অনেক আনন্দ উপভোগ করে। এই চারিদিক পরীক্ষার মাঝখানে রয়েছে একটি ছোট দ্বীপ, আর এই দ্বীপের মধ্যে রাজার বর্তমান বংশধরেরা বসবাস করে থাকেন। এই পরীক্ষার মধ্যে নাকি আগে কুমির বিচরণ করত, আর এই দ্বীপের মধ্যে ছিল চিতাবাঘ। অবশ্য আজ আর কিছুই নেই। হ্যাঁ, কিছু নেই বললেই ভুল হবে। বনভোদর, শেয়াল, বিষাক্ত সাপ, এগুলোই এখন হয়তো রয়েছে। আর রয়েছে গাছে গাছে নানা রকমের পাখি। অনেক ফল গাছও এখানে রয়েছে। এই যে জায়গাটি দেখছেন, এখান দিয়েই মদনমোহনজিউ গোপালজি এই পরীক্ষা ধরে প্রদর্শন সহকারে মন্দিরে গমন করেন, যা দেখতে সত্যি অদ্ভুত। এখানে প্রচুর ফল হয়, আর রাজার বংশধরেরা নৌকো করেই আপাতত যাতায়াত করেন। এদের নৌকোটাই হলো একমাত্র যাতায়াতের সঙ্গী। মেলার সব থেকে আকর্ষণ হলো এই নৌকো বিহার। দেখতে দেখতে দ্বীপে পৌঁছে গেলাম আর সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। পাশেই কলা বাগানে অনেক কলা ফুলে আছে। সামনেই রয়েছে শিবের মন্দির। চারিদিকটা কি সুন্দর নিস্তব্ধ, কি প্রশান্তি বিরাজ করছে এখানে। এটাই হলো মন্দির পাতাল ফোর শিবের, যে শিবের লিঙ্গ দেখা যায় না, অনেকটা নিচে আছে। নিয়মিত পুজো পাঠ করা হয় কয়েকশো বছর ধরেই। আপাতত এইভাবেই মন্দিরটি রয়েছে। এদিকে রয়েছে বন জঙ্গল। রাজার রাজত্ব আর নেই, রয়ে গেছে এই বন জঙ্গলের কিছু অংশ।
দূরে একটি জলাশয় আছে আর টক জাতীয় কিছু ফলের গাছ, যেমন তেঁতুল, আমড়া আর অনেক সজনে গাছ আছে। মানুষ এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়িয়ে একটু আনন্দ উপভোগ করে আর ভাবে রাজা রাজত্বে আছে। তবে অবশ্য এই বনের ভেতর গেলে হাতিশালা, ঘোড়াশালার কিছু অংশ এখনও চিহ্ন রয়েছে, তো সেদিকে আর গেলাম না। পিকনিক স্পট হিসেবে অনেকেই এই জায়গা ব্যবহার করেন। এই যেমন সরু সরু রাস্তা ধরে অনেক কম বয়সী ছেলে মেয়েকে আমি এখানে যেতে দেখলাম। এই দেখুন রাজাদের বংশের তালিকা। 1434 সালে বালিসীতাগড়, 1561 সালে ময়নাগড়, রাজা সর্বানন্দ, পরমানন্দ, মাধবানন্দ, গোকুলানন্দ, এইভাবেই রাজার বংশধরেরা এগিয়ে চলেছেন। আগেই মূর্তিটি ছিল না, কিন্তু এখন এই মূর্তিটি হয়েছে। রাজা লাউসেনের এই সৌম্যকান্তি মূর্তিটি দেখে প্রাণটা জড়িয়ে গেল। ভীষণভাবে এক ভেতরে ভেতরে রোমাঞ্চ অনুভব করলাম। গেলাম মদনমোহন জিউর মন্দির, আর পাশেই সেই দর্শনীয় কাঁঠাল গাছ, যা কয়েকশো বছরের পুরনো। একেবারে গোড়া থেকে একদম গাছের ডগা অবধি প্রচুর কাঁঠাল ধরে। আর পাশেই রয়েছে রানীদের অন্দরমহল। ওই জায়গাতেই রয়েছে সুড়ঙ্গ। সাপ বেরোনোর পর থেকেই রানীদের এই অন্দরমহলের জায়গাটি বন্ধ। তবে কিছু কম বয়সী ছেলেমেয়েরা তাদের ভালোবাসার চিহ্ন এঁকেছে এই রানীর অন্দরমহলের গায়ে। এই সুড়ঙ্গ দিয়ে নাকি রানী রাজার কক্ষে গমন করতেন। যাই হোক, মদনমোহনজিউর মন্দির এটি নিয়মিত পুজো পাঠ হয়। বহু আগেকার দিনের এই মন্দির, দালান সব কিছুই একই রকম রয়েছে প্রায়। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর আছেন তো আছেন, যদি না করেন তাহলে নেই। ঠিক এইভাবেই মানুষের বিশ্বাসের উপর ভর করে মানুষ এই মন্দিরে আসেন আর তাদের কামনা বাসনা চরিতার্থ করার জন্য মানসিক কামনা করেন।
সবশেষে রাজার হাতে হাত রেখে একটি ছবিও তুলে এলাম। আর এবার ঢুকবো মেলাতে, তাই হাইওয়ের দিকে চললাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। রাসমেলা উপলক্ষে এখানে মেলা বসেছে, আর সেই মেলাতে ঢুকে নানা রকম জিনিস দেখলাম আর কিনলাম। বাচ্চাদের আকর্ষণ সব থেকে বেশি এই মেলাতে। তাদের বায়না, তাদের আবদার মেটানো মুশকিল। কিছু সময় তাই তাদের সাথেই কাটালাম। মেলাটি রয়েছে অনেক জায়গা জুড়ে, অনেক দূর থেকে মানুষ আসেন এই মেলা দেখতে এবং কিনতে। দোকানপাটির সংখ্যাও প্রচুর। মেলা চলে প্রায় 12-13 দিন ধরে। দেখতে দেখতে বিকেল গড়িয়ে এলো, আর বিকেলের সেই সন্ধিক্ষণেই এবার ঘরে ফেরার তাড়া। এখানে মেলার আকর্ষণ বিখ্যাত কদমা, জিলেপি, পাঁপড়, আর সেগুলো কিনেই বাড়ির পথে পা বাড়ালাম। টাটা।